পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা গণনা করা। তো আমরা এখানে একটা পরমাণু দেখতেছি নাইট্রোজেন, নিচে 7 দেওয়া, উপরে 14 দেওয়া। তো এখন আমাদের পারমাণবিক সংখ্যার ভর সংখ্যা নির্ণয় করতে বলেছে। তো সাধারণত যেটা পায়ের কাছে থাকে সেটাকে বলে পারমাণবিক সংখ্যা। তাহলে এখানে পারমাণবিক সংখ্যা, এই পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। এবং এই নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যাটা কত দেওয়া আছে? 7, তার মানে জেড এর মান কত? 7। যেটা উপরে থাকে, ঘাড়ের উপর কি থাকে? ভর থাকে। সুতরাং যেটা উপরে থাকে সেটাকে কি সংখ্যা বলে? ভর সংখ্যা। তখন এই ভর সংখ্যাটাকে এ দ্বারা প্রকাশ করা হয় এবং এর মান কত দেওয়া? 14। সাধারণত এই যে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন সংখ্যা চাওয়া হয়েছে, তো যেটা পারমাণবিক সংখ্যা সেইটাই কিন্তু প্রোটন সংখ্যা। তাহলে প্রোটন সংখ্যা পি is equal to কত হবে? 7। এবং ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যাকে ই দিয়ে প্রকাশ করা হয়। প্রোটন সংখ্যা যত থাকে ইলেকট্রন সংখ্যাও তত, অর্থাৎ 7-এর মতো 7। আর লাস্টেরটা হচ্ছে নিউট্রন সংখ্যা। এই নিউট্রন সংখ্যাকে সাধারণত এন দ্বারা প্রকাশ করা হয়। এই নিউট্রন সংখ্যা বলতে বোঝাচ্ছে এ থেকে জেড বাদ দিলে যত থাকে, অর্থাৎ 14 মাইনাস 7 কত? 7। এইভাবে আমরা কোনো মৌলের পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা নির্ণয় করতে পারি। এবার যদি আমরা সেকেন্ড এই অক্সিজেনের হিসাব করি, তাহলে নিচে কে থাকে? পারমাণবিক সংখ্যা। তাহলে সেমভাবে জেড ইকুয়াল টু কত হবে? 8। উপরে কে থাকে? ভর সংখ্যা। ভর সংখ্যাকে এ দিয়ে প্রকাশ করা হয়, উপরে কত আছে? 16। প্রোটন সংখ্যাকে কি পি দিয়ে প্রকাশ করা হয়, পারমাণবিক সংখ্যাও যা প্রোটন সংখ্যাও তা। ইলেকট্রন সংখ্যা কি হবে? প্রোটন সংখ্যার সমান, তার মানে যেহেতু এখানে প্রোটন 8টা আছে, ইলেকট্রনও কয়টা হবে? 8টা। নিউট্রন সংখ্যাটা কি হয়? ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দিলে যা থাকে, অর্থাৎ 16 মাইনাস 8 কত? 8। এখন যদি আমরা সালফারের ক্ষেত্রে দেখি, নিচে কে থাকে? পারমাণবিক সংখ্যা অর্থাৎ কত? 16। উপরে কে থাকে? ভর সংখ্যা অর্থাৎ কত? 32।
পি মানে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা বলতে কত বোঝায়? 16। যে কয়টি ইলেকট্রন সে কয়টা প্রোটন, তার মানে ইলেকট্রনও কয়টা থাকার কথা? 16। এই স্থানে একটা পরিবর্তন আছে, সেটা হচ্ছে যদি পাওয়ার হিসাবে -2 থাকে, মাইনাস থাকলে ইলেকট্রনের সংখ্যার সাথে যত মাইনাস আছে তত যোগ হয়ে যাবে, অর্থাৎ 16 আর 2 কত হয়ে যাবে? 18। আর নিউট্রন সংখ্যাটা বরাবরের মতোই এ মাইনাস জেড, অর্থাৎ 32 মাইনাস 16 ইকুয়াল টু কত? 16। পরেরটার ক্ষেত্রে যদি দেখি, নিচে কে থাকে? পারমাণবিক সংখ্যা জেড কত? 20। উপরে কে থাকে? ভর সংখ্যা এ ইকুয়াল কত? 40। প্রোটন সংখ্যা পি বলতে এখানে কত বোঝাচ্ছে? 20। এবং ইলেকট্রন সংখ্যাটা হয়ে যাবে প্রোটন সংখ্যার সমানই, কিন্তু এখানে +2 আছে, সেই জন্যে হয়ে যাবে -2, অর্থাৎ 20 থেকে 2 বাদ দিলে 18। আর নিউট্রন সংখ্যাটা হবে এ মাইনাস জেড, তাহলে এ কত আছে? 40, জেড কত আছে? 20, তাহলে হয়ে যাবে কত? 20।